যারা কখনো ব্যর্থ হয় না তারা আসলে বিজয়ী নয়, বিজয়ী তারা যারা কখনো হাল ছাড়ে না। এপিজে আব্দুল কালাম। এই বাণীকে পাথেয় করে সর্বভারতীয় মেডিকেল পরীক্ষায় সাফল্যের মুকুটে কাঁথির নাম। কাঁথি ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা স্বপন জানা ও লাভলি পাল জানার সন্তান সৌহার্দ্য জানার সাফল্যে গর্বিত বাবা মা থেকে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এলাকাবাসী ও বিদ্যালয় কন্টাই মডেল ইনস্টিটিউশনের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। পিতা স্বপন জানা কাঁথি ৩ নম্বর ব্লকের বনমালী চট্টা উচ্চ বিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক আর মা শিক্ষিকা। সৌহার্দ্য কাঁথি মডেল স্কুলের ছাত্র। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর তৃতীয়বারের প্রচেষ্টায় এই সাফল্য। দু এক বন্ধু গতবারে সাফল্য লাভ করেছিল, তবু সে হতাশ হয়নি, নিরলস প্রচেষ্টা চালিয়ে সাফল্য পেয়েছে। সে বছর খুব কাছে গিয়েও সফল হতে পারেনি। মনের মধ্যে সুপ্ত ইচ্ছাকে বাস্তবে রূপদান করার ক্ষেত্রে পরিশ্রম একমাত্র পথ ভেবেই লড়াই করেছিল। সর্বভারতীয় র্যাঙ্কে 20,211।
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। তোমার এই যাত্রাপথ কতটা কঠিন ছিল নাকি কতটা মসৃণ?
তেমন কিছু না, চেষ্টা করেছি, মানে প্রথমে তো ভেঙে পড়েছিলাম, তারপরে লড়াই চালিয়েছি, মানে সেলফ স্টাডি করেছি, তারপরে যা হয়েছে হওয়ার হয়েছে।
কত সময় ধরে পড়াশোনা হতো?
রাতের বেলা 4 থেকে 5 ঘন্টা পড়তাম, তারপরে খাওয়ার পরে ফিজিক্স কখনো পড়তাম, কখনো বায়োলজি।
হুম।
আর লাস্ট 4-5 মাস মক টেস্ট দিয়েছি অনেকগুলো, অ্যালেন হোক, ফিজিক্সওয়ালা হোক, ওগুলো বাইজুস হোক, সুবিধা দিয়েছে।
বাইজুস তিনটে র্যান্ডাম মক টেস্ট।
রাজ্যের মেধা তালিকায় থাকবে বলে আশা ব্যক্ত করে সৌহার্দ্য। কাকু কাকিমা মার্কিন যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা। বাবা মা দুজনেই রসায়ন বিভাগের শিক্ষক শিক্ষিকা। বাড়িতে বেশিরভাগ জন রসায়নের ছাত্র। স্বল্পভাষী সৌহার্দ্য ভবিষ্যতে মানুষের সেবার দিকে জোর দেবে বলে জানায়। ৮ নম্বর ওয়ার্ডের বাড়িতে সৌহার্দ্য এর এই সাফল্যে তাকে সংবর্ধিত করা হয় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
যে ছেলের এই সাফল্য কি বলবেন আজকে? প্রত্যেকে
আমি খুব সে গর্বিত, ছেলের সাফল্যে সবারই আশীর্বাদ আছে। ছেলে খুব কষ্ট করে পড়াশোনা করেছে, প্লাস সমস্ত শিক্ষক, আত্মীয় পরিজন সবারই হচ্ছে আশীর্বাদ ওর উপর বর্ষিত হয়েছে।
তো
আর সবচেয়ে আনন্দের বিষয়, আমি বঞ্চনা হাই স্কুলের রসায়নের শিক্ষক, আমারই বিষয়ে পেয়েছে 100 পার্সেন্টাইল পেয়েছে, আর বায়োলজিতে পেয়েছে 99.99 পার্সেন্টাইল।
হুম।
আর ফিজিক্সটা খুব হার্ডেস্ট প্রশ্ন হয়েছিল, সেটা 94 পার্সেন্টাইল পেয়েছে।
ফিজিক্সে 94।
বলছি, এরকম একটি জায়গায় উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে মানে কতটা স্ট্রাগল ছিল, কতটা সময় দিত, আপনারা কিভাবে গাইড করতেন?
গাইড বলতে যেহেতু আমি রসায়ন শিক্ষক, ওটা ফুললি গাইড করতাম। আর কিছু শিক্ষক, গৃহ শিক্ষক ছিল, আর নিজে সেলফ স্টাডি করেছে। প্রায় রাত্রে ও 1:30 2টো পর্যন্ত পড়তো, মানে আমিও জেগে থাকতাম। অনেক কষ্ট করেছে, আমি ওকে সাপোর্ট করেছি। আর গত বছর কিছুটা মানে হওয়ার চান্স ছিল, কোনো কারণে হয়নি, খুব ভেঙে পড়ে গেছিলো। তো আমি ওকে সাপোর্ট করেছিলাম যে তুমি অবশ্যই পাবে। সেটাও লড়াই চালিয়ে গেছিলো, সাকসেসটা অবশেষে এসেছে।
উপস্থিত ছিলেন কাঁথি ৩ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল, কাউন্সিলর তাপস ধোলাই, নগর মণ্ডল সভাপতি রামচন্দ্র পণ্ডা, প্রাক্তন ABRSM এর সভাপতি ও শিক্ষক অমিতাভ মণ্ডল, প্রাক্তন মণ্ডল সভাপতি পবিত্র প্রধান। রাজশেখর মণ্ডল বলেন, সৌহার্দ্যের এই সাফল্যে আমরা সকলেই গর্বিত। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সৌহার্দ্যকে সংবর্ধনা জানালেন। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।